নজর রাখবো পরবর্তী সংবাদে। ক্রমশই রাজ্যের বুকে ঘটে যাচ্ছে একের পর এক অবাক করার মতো বিষয়। এবার চলন্ত গাড়িতেও শ্লীলতাহানির মতো ঘটনা ঘটছে রীতিমতো। এবার সেই ছবি ধরা পড়েছে আজ চলন্ত গাড়িতে কলেজ ছাত্রীর শ্লীলতাহানি, রামদোলাই খেয়েছে বাস কন্ট্রাক্টর। যদিও জানা গেছে সেক্ষেত্রে আগরতলা থেকে চলন্ত সোনামুড়ার একটি বাস গাড়িতে করে কলেজ ছাত্রী শ্লীলতাহানি করে বাস গাড়ির কন্ট্রাক্টর, এবং ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর নাগাদ অফিস টিলা বাজার সংলগ্ন সড়কে, এবং পরবর্তী সময়ে রামধোলাই খেয়ে সোনামুড়ার বাস কন্ট্রাক্টর ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
প্রথমে আমি বইয়ে রয়েছি বাসের মধ্যে, কিছুক্ষণ পরে হঠাৎ করে দেখতেছি যে সময় মেয়েরা উঠতেছে ওই সময় বারবার হাতটা এমনি এমনি এটা করতেছে, ইচ্ছা করে লাগাইতেছে।
আমি দেখছি না রে ভাই, কিছু আমি লেখছি না ভাই,
ওখানে আমি আমার বোনের সামনে দাঁড়িয়ে রয়েছি, বোনের হাতে গাও দিতেছে।
একবারে ভাই মাও আর কি রে ভাই, আমি দেখছি না ভাই, বিশ্ব পারি না।
এখন তোমরা ধরছো ধরছো?
ধরছি না, আমার গাড়ি এই জায়গা দিকে হাত লাগবে, আমার বাড়ির সমস্যা, আমি দেখছি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
আপনারা শুনলেন তাদের বক্তব্য। কার্যত বিশালগড় অফিস টিলা এলাকায় ঘটেছে এই ঘটনাটি বৃহস্পতিবার ঠিক দুপুর নাগাদ, যখন চলন্ত বাস গাড়িতে শ্লীলতাহানি হয়েছে কলেজ ছাত্রীর, এমনই ঘটনা পরিলক্ষিত হয়েছে। যদিও পরবর্তীতে রামধোলাই খেয়েছে বাস কন্ট্রাক্টর এবং তারপরেই ঘটনাস্থল থেকে চম্পট দিয়েছে সেই বাস কন্ট্রাক্টর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।